সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আবারও চলে এসেছি একটা আর্ট ভিডিও নিয়ে তোমাদের জন্য। এবার নিশ্চয়ই তোমরা ভাবছো আর্ট ভিডিও শেয়ার করব বলে Earbuds গুলো নিয়ে কেন এসেছি। অ্যাকচুয়ালি আজকের ভিডিওটা হতে চলেছে খুবই ইন্টারেস্টিং, আর পুরোটা তৈরি হবে এই Earbuds গুলো দিয়েই। প্রথমেই Earbuds এর কাঠির অংশটা বাদ দিয়ে দুদিকে তুলোর অংশটাকে আমি নিয়ে নেব কিছুটা। না না, কাঠিটা একদমই ফেলবো না, কাঠিটাও কাজে লাগবে। তো এবার নিয়ে নিয়েছি একটা ফেব্রিক কালারের বটলের ক্যাপটা, যেটার গায়ে ফেভিকল আঠা লাগিয়ে এই কাঠিগুলোকে পরপর সাজিয়ে জুড়ে দেবো। বাই the way guys, আমি কিন্তু তুলোর অংশটা দিয়ে প্রথমেই ফুল বানিয়ে রেখেছি কয়েকটা, যেটা কিন্তু ভিডিওর একদম প্রথমেই আমি তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি। এবার সেই ফ্লাওয়ার গুলোকেই বিভিন্ন কালার দিয়ে আমি কিন্তু কালারফুল করে নিচ্ছি। এবার সবকটা ফুল এরকম ভাবে কালারফুল করে নেওয়ার পরে নিয়ে নিতে হবে কিছুটা সুপার ক্লে, আর ওই ক্লে গুলোকে এবার এই ফ্লাওয়ার ভাসটার মধ্যে এরকম ভাবে আটকে দিতে হবে। আমার কাছে যেহেতু গ্রিন কালারের ক্লেটা খুব বেশি ছিল না, তাই আমি প্রথমেই কিন্তু ব্রাউন কালার দিয়েছিলাম আর তারপর গ্রিন। আর এই দেখো হাতে বানানো সেই কালারফুল ফ্লাওয়ার গুলো। এবার ওই প্রত্যেকটা ফ্লাওয়ারকে ওই ক্লে এর মধ্যে ভালোভাবে আটকে দিতে হবে, তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের হাতে বানানো এই মিনি ফ্লাওয়ার ভাসটা। দেখো আমি সুন্দর করে সবকটা ফ্লাওয়ার কিন্তু এখানে আটকে নিয়েছি। এবারে একটা রিবন নেব আর আঠা দিয়ে চিপকে দিলাম গায়ে। তো ফ্লাওয়ার ভাসটা এখন পুরোপুরি complete. So this is the final look guys. কেমন হয়েছে আমাকে কমেন্টে অবশ্যই জানিও, আর তোমরা কিরকম আর্ট ভিডিও দেখতে চাও আমাকে কমেন্ট বক্সে অবশ্যই সাজেস্ট করো। সো আজকের জন্য টাটা।